মিডওয়াইফারি যে তাদের যে দাবি নিয়ে আজকে তারা বাগান গেটে তারা অবস্থান করেছে, আমরা সরাসরি চলে যাব যে তাদের যে দাবিটা, সেই দাবিগুলো কি কি পূরণ দীর্ঘদিন যাবত চলে আসছে।
আমাদের দাবি মেনে নিন। আমরা যা চাই, আজকে আমরা যে কর্মসূচিতে এখানে অবস্থান করছি সেটা সকলেরই জানা আছে। আমাদের ডিজিএনএম এ যে মহাপরিচালক, ওনাকে ওএসডি করা হয়েছে, এইটাই সমাধান নয়। আগামীকাল যদি আরেকজন ওই পদে আসে, তাহলে কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হলো না। ঠিক কিনা বন্ধুরা?
ঠিক।
আচ্ছা, আমাদের নার্সরা যে উচ্চশিক্ষিত যারা আছেন, তারা কি অনেক কষ্ট করে এই সার্ভিসের মাঝে তারা কি কষ্ট করে ডিগ্রি অর্জন করেন নাই?
ঠিক।
দেশে বিদেশে? তাহলে তাদের ডিগ্রির মর্যাদা কোথায় বলেন আপনারা? আছে মর্যাদা? তাহলে এখানে বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য আমরা নিরসন চাই। আমরা সিনিয়র স্টাফ নার্স পদে অনেকে 30-35 বছর চাকরি করে বিদায় নেই। এটা কি আমাদের আশা? এটা কি আমাদের কাম্য? তাহলে কেন আমাদেরকে এই অবহেলা তাচ্ছিল্য করা হয়েছে? যদি আমাদেরকে নার্সের পদে ওইখানে অধিষ্ঠিত করা হতো, তাহলে কি আমরা এইভাবে আজকে বঞ্চিত হতাম? হতাম না। তাহলে আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবি মেনে নেওয়া হোক। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আগামীতে আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে যে কর্মসূচি আসবে, আমরা সবাই সবার মাঝ থেকে, সবার পক্ষ থেকে সক্রিয়ভাবে আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা আমাদের যে কার্যক্রমগুলো পরিচালনা হচ্ছে ডিজিএনএম এর মাধ্যমে, যে ক্যাডার সার্ভিস আমাদের প্রশাসন ক্যাডাররা আছেন, তারা বিগত 16 সাল থেকে আমাদের ডিজিএনএম এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলে তাদের আমাদের কার্যক্রমগুলো স্থগিত রেখেছেন। আমাদের সব জায়গায় বাণিজ্য করে যাচ্ছেন তারা, বদলি সংক্রান্ত বাণিজ্য, এবং যারা আমরা উচ্চ ডিগ্রি অর্জন করে এসেছি সেই উচ্চ ডিগ্রি অর্জনকারীদের এবং তাদেরকে যে একটা প্রমোশন, অর্গানোগ্রাম, আমাদের নিয়োগ বিধি, ক্যারিয়ার পাথ, এগুলো কোনো কাজই তারা করেন না, এখনও করেননি। যে কারণে আমরা আমাদের ন্যায্য পাওনা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা কেন আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হব? নার্স একটা ইন্টারন্যাশনাল পেশা, যেখানে বিশ্বের প্রতিটি দেশে নার্সের কার্যক্রম, নার্সের সংস্কার নার্স দিয়ে পরিচালিত হয়। আমরা কেন এখান থেকে পিছিয়ে থাকবো? আমাদেরও একটা রেমিটেন্স আছে দেশের বাহিরে নার্সিং পেশাকে উন্নয়নের জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেখানেও আমাদের বন্ধ। আমরা একজন ডাক্তারের বিপরীতে দুইজন নার্স থাকার কথা, 76,000-এর উপরে আমাদের নার্স। আমাদের বাংলাদেশে যে নার্সের চাহিদা, সেই নার্সের চাহিদাই ঘাটতি আছে এখনও। তাহলে আমরা বিদেশে সেই জায়গাগুলো কেমনে আমরা পূরণ করব। আমরা যদি দেশের বাহিরে বিদেশেও এই নার্সের যদি একটা ভালো প্রস্তাব রাখানো যায়, তাহলে আমরা একটা ভালো রেমিটেন্স দেশের জন্য নিয়ে আসতে পারবো। সেখানেও আমাদের কোনো হাত হয় না, সেখানে আমাদের কোনো কাজ হয় না। আমাদের স্পেশালাইজড অনেক হাসপাতাল আছে, সেই স্পেশালাইজড হাসপাতালতে আমরা নার্সরাই আমাদের সেই সেবাগুলো দিয়ে আসি। সেই নার্সদের জন্য স্পেশাল ট্রেনিং দরকার, পোস্ট গ্র্যাজুয়েশন দরকার, সেইগুলোতেও আমাদের হাত দেয় না। এরকম অনেক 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 অনিয়ম করে আসছে। সেই অনিয়মের জন্য আমাদের নার্সিং পেশাকে আমরা উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারি না। আমি চাইবো আমাদের নার্স সংগ্রামী ভাই বোনেরা আজকে দ্বারপ্রান্ত সেখানে দাঁড়িয়েছে একটা কারণ, যে নার্সিংয়ের উন্নয়ন অবশ্যই অবশ্যই দরকার। ইন্টারন্যাশনালভাবে নার্সকে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে নার্সের উন্নয়ন ছাড়া বিকল্প কিছুই নেই। যেগুলো আমরা ক্যাডার প্রশাসন থাকা অবস্থা, তারা আমাদের এই কাজগুলো জিম্মি করে রাখে। আমরা আর চাই না, এই জিম্মির হাত থেকে আমরা বেরোতে চাই। এই বলে আমাদের সংগ্রামী ভাই বোনেদের বলবো, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না আমরা আমাদের ন্যায্য পাওনা পাবো।
জেগেছে রে জেগেছে, নার্স সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, নার্স সমাজ জেগেছে, নার্স সমাজ জেগেছে।
ও প্রেসিডেন্ট পদে নার্সদের পরিবর্তে ওই স্বৈরাচার সরকার আমলে প্রশাসন ক্যাডাররা দখল করে রেখেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এবং আপনারা সবাই জানেন, দেশের শান্তিপ্রিয় লক্ষ নার্সরা রাস্তায় শান্তিপূর্ণ নামে আন্দোলন করছে এবং এই শান্তিপূর্ণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো পরিবর্তন এবং দৃশ্যমান কোনো আশ্বাস কিন্তু দেখতে পাইনি। এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা জানাতে চাই সরকারকে, এই মুহূর্তে বর্তমান সরকারের প্রতি আমাদের পূর্ণাঙ্গ আস্থা রেখেই বলছি, খুব দ্রুত নার্সদের যে এক দফা দাবিতে সমগ্র বাংলাদেশ আজ জেগে উঠেছে, সেই এক দফা দাবি দ্রুত বাস্তবায়ন করুন। এক দফা দাবির পরিপ্রেক্ষিতে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক সহ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার পদে দ্রুত, যত দ্রুত সম্ভব নার্সদের দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়ন নিশ্চিত করুন।